বোনামার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তো তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ওর লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পাটে ছুরি ঢুকে দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই পৃথিবী আর পৃথিবীতে যা আছে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সব কিছু অর্জন করলে যে অর্জিত অর্জন হবে এর চেতন মূল্যবান ও তুইকে সতীর্থ থেকে বের করে নিয়ে আসলে